চার রাকাত বিশিষ্ট সালাতে দাঁড়িয়েছে, তিন রাকাত পড়ে সালাত শেষ করে ফেলেছে, কিংবা তিন রাকাত বিশিষ্ট সালাতে দাঁড়িয়েছে, দুই রাকাত পড়ে সালাত শেষ করে ফেলেছে। অর্থাৎ যে যত রাকাত সালাত পড়ার কথা ছিল ততটুকু না পড়ে এক রাকাত কম করেছে। এখন সে যে এক রাকাত কম করে সালাত শেষ করে ফেললো, তার সালাত কি নষ্ট হয়ে যাবে? নতুন করে কি আবার পড়তে হবে, নাকি অন্য কোনো উপায় আছে? এই বিষয়ে একটি হাদিস রয়েছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال صلى رسول الله صلى الله عليه وسلم إحدى صلاتي العشاء। আল্লাহর নবী কোন একদিন এশার সালাত পড়াচ্ছিলেন, কোন একদিন সালাত পড়াচ্ছিলেন, ইম্মা যুহর আউিল আসর, হতে পারে সালাতটা জোহর কিংবা আসর। ফাসাল্লামা ফির রাকআতাইনি, আল্লাহর রাসূল চার রাকাত বিশিষ্ট সালাতে দুই রাকাত সালাত পড়িয়ে সালাম ফিরিয়ে দিলেন। চার রাকাত পড়ানোর কথা ছিল, আল্লাহর রাসূল দুই রাকাত পড়িয়েই সালাম ফিরিয়ে দিলেন। ثم أتى جزعا في قبلة المسجد فاستند إليها وخرج سرعان الناس। দুই রাকাত পড়িয়ে যখন সালাত শেষ করে ফেললেন চার রাকাতের স্থানে, তারপরে আল্লাহর রাসূল মুসল্লিদের দিকে ফিরলেন। অনেক মুসল্লি তারা বাসায় চলে যেতে শুরু করলো। তখন একজন সাহাবী দাঁড়ালেন, ফাকামা যুল ইয়াদাইন, একজন সাহাবী তিনি দাঁড়ালেন। ফাকালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আকুসিরাতিস সালাতু আম নাসিতা, হে আল্লাহর রাসূল, চার রাকাতের সালাত কি নতুন করে দুই রাকাত হয়ে গেল, নাকি হে আল্লাহর রাসূল আপনি ভুলে গিয়েছেন? তখন আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, ডান বামে তাকালেন এবং জিজ্ঞেস করলেন, জুল ইয়াদাইন সে কি ঠিক বলেছে? সকল সাহাবীর মাথা নাড়িয়ে বললেন, হ্যাঁ আল্লাহর রাসূল, আপনি চার রাকাতের স্থানে দুই রাকাত পড়িয়েছেন। লাম তুসাল্লি ইল্লা রাকাতাইন, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাল্লা রাকাতাইনি ওয়াসাল্লামা, দুই রাকাত তো পড়েছেন ঠিকই, পরবর্তীতে আরো দুই রাকাত পড়লেন। দুই রাকাত পড়ার পরে তারপর তিনি সিজদায় সাহু দিয়ে সালাম ফিরালেন। তাহলে এখানে কিন্তু আরেকটা বিষয় স্পষ্ট হলো, কখনো আপনি সালাত পড়ছেন চার রাকাত বিশিষ্ট সালাত, আপনি তিন রাকাত পড়ে সালাত শেষ করে ফেলেছেন। তিন রাকাত পড়ার পরে আপনার মনে পড়লো, আরে আমি তো এক রাকাত এখনো পড়ি নাই, এক রাকাতের আগেই তো আমি সালাম ফিরিয়ে ফেললাম। তখন করণীয় হলো আপনি আবার দাঁড়াবেন, এক রাকাত যে আপনার ছুটে গিয়েছে সেই ছুটে যাওয়া এক রাকাত আপনি আদায় করবেন এবং পরবর্তীতে দুইটা সেজদায় সাহু দিয়ে দিবেন, তাহলে আপনার সালাত হয়ে যাবে।
অথবা আপনি তিন রাকাত বিশিষ্ট সালাতে দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেলেছেন, তখন আপনি কি করবেন? ইমাম যদি হয় অথবা মুসল্লি কারো এমন ভুল হয়ে গিয়েছে, একা একে সালাত পড়ছিলেন, তখন ইমাম সাহেব তিনি আবার দাঁড়িয়ে যাবেন তিন রাকাতের তৃতীয় রাকাতের জন্য, আল্লাহু আকবার বলে আবার সালাত শুরু করবেন। মুসল্লিরাও আল্লাহু আকবার বলে সালাত শুরু করে তৃতীয় নম্বর রাকাতে যা যা পড়া দরকার তা তা পাঠ করবে এবং তৃতীয় রাকাতে সব কিছু পাঠ করার পরে, বৈঠকে সব কিছু পাঠ করার পরে সিজদায়ে সাহু দিয়ে সালাম ফিরিয়ে ফেলবেন। হাদিসটি হলো সাহিহুল বুখারীর 1229 এবং সাহিহুল মুসলিমের 573 নম্বর হাদিস।